এক মা তাঁর শিশুকে নদীতে ভাসিয়ে দিলেন মৃত্যু ভয়ে, আর আল্লাহ সেই শিশুকে ফিরিয়ে দিলেন নিরাপদে তাঁরই কোলে। এক মা, এক শিশু আর এক রাজা, যিনি নিজেকে ঈশ্বর দাবি করত। কিন্তু নদীর বুকে ভেসে আসা এক শিশুই বদলে দিল ইতিহাসের গতিপথ। এটাই নবী মুসা আলাইহি আসাল্লামের অলৌকিক শৈশবের গল্প। সূরা কাসাসের আয়াত ৭ থেকে ১৩ পর্যন্ত এই অংশে রয়েছে এক অদ্ভুত কাহিনী। নবী মুসা আলাইহিস সালামের জন্ম, ফেরাউনের প্রাসাদে তাঁর বেড়ে ওঠা এবং এক মায়ের অশ্রু ও বিশ্বাসের অলৌকিকতা। এই ভিডিওতে আমরা আবিষ্কার করব সেই ইতিহাস যা আল্লাহর কুদরতের এক অনন্য নিদর্শন। ফেরাউনের দেশে এক ভয়ঙ্কর সময় চলছিল। ফেরাউন আদেশ দিয়েছিল, বনি ইসরায়েলের প্রত্যেক পুরুষ শিশু জন্ম নিলেই তাকে হত্যা করা হবে। এমন ভয়াবহ পরিবেশে একদিন মুসা আলাইহিসসালামের জন্ম হল। তখন আল্লাহ তাঁর মাকে এক অলৌকিক অনুপ্রেরণা দিলেন, তুমি তোমার শিশুকে স্তন্যপান করাও, যখন তার জীবনের ভয় করবে তখন তাকে নদীতে ভাসিয়ে দাও। কোনো ভয় করো না, কোনো দুঃখ করো না, নিশ্চয়ই আমি তাকে তোমার কাছে ফিরিয়ে দেব এবং তাকে নবীদের একজন করব। কাসাস আয়াত ৭। মায়ের হৃদয় কাঁপছিল, কিন্তু তিনি আল্লাহর নির্দেশে ভরসা রাখলেন। তিনি একটি বাক্স তৈরি করলেন, তাতে মুসা আলাইহিস সালামকে শুইয়ে দিলেন, নদীতে ভাসিয়ে দিলেন। তাঁর বুক ফেটে যাচ্ছিল, কিন্তু তিনি জানতেন এটি আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। আল্লাহর পরিকল্পনায় সেই বাক্স ভেসে এসে থামল ফেরাউনের প্রাসাদের কাছে। প্রাসাদের লোকেরা বাক্সটি তুলে আনল। ভেতরে এক অদ্ভুত সুন্দর শিশু। ফেরাউনের স্ত্রী আসিয়া তাকে দেখে মুগ্ধ হয়ে গেলেন। তিনি বললেন, এই শিশুটি আমার ও তোমার নয়ন জোর হোক, একে হত্যা করো না। কাসাস আয়াত ৯। ফেরাউন প্রথমে শিশুটিকে হত্যা করতে চাইছিল, কিন্তু আসিয়ার অনুরোধে সে বেঁচে গেল। শিশুটি কাঁদতে লাগল। প্রাসাদের দাসীরা তাকে অনেক ধাত্রী দুধ মায়ের কাছে নিল, কিন্তু অলৌকিকভাবে সে কারো দুধই পান করল না। তখন মুসার বোন, যিনি গোপনে অনুসরণ করছিলেন, এসে বললেন, আমি কি তোমাদের এমন এক পরিবার দেখিয়ে দেব যারা তাকে দুধ খাওয়াবে এবং তার প্রতি আন্তরিকভাবে যত্নবান হবে? সূরা কাসাস আয়াত ১২। ফেরাউনের লোকেরা সম্মত হল।
এভাবেই মুসা আলাইহিস সালামকে তার নিজের মার কাছে ফিরিয়ে দেওয়া হলো। আল্লাহর প্রতিশ্রুতি সত্য হলো, শিশুটি আবার তার মায়ের কোলে ফিরে এলো। তার মা নিশ্চিন্তে স্তন্যপান করাতে লাগলেন। আল্লাহ বললেন, এইভাবেই আমি তাকে তার মায়ের কাছে ফিরিয়ে দিলাম, যাতে তার চোখ শীতল হয়, তিনি দুঃখ না করেন, এবং যাতে তিনি জানতে পারেন যে আল্লাহর প্রতিশ্রুতি সত্য। সূরা কাসাস আয়াত ১৩। এই আয়াতগুলোতে দেখা যায় আল্লাহর কুদরত, যিনি ফেরাউনের হত্যাযজ্ঞের মাঝেও একটি শিশুকে বাঁচালেন। মায়ের প্রতি আল্লাহর সান্ত্বনা ও প্রতিশ্রুতির পূর্ণতা। আর এক অলৌকিক পরিকল্পনা, যেখানে ভবিষ্যতের নবীকে তাঁর শত্রুর ঘরেই নিরাপদ রাখা হলো। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুল করবেন না। আর এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবার জন্য আপনাদের আবারও ধন্যবাদ। আশা করছি আগামীতেও এরকম ভিডিওগুলোর সঙ্গে আপনারা আমাদের সাথেই থাকবেন।